Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ববিস কুকিং ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাই। তো এখন সকালবেলা, এখন বাজে সকাল ছটা। আমি দেখো বন্ধুরা, আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। কী জন্য না চা করব। সকালবেলা একটু চা না খেলে কাজ শুরু করা যায়? প্রথমেই আমি আমার লিকার চাটা বানিয়ে নিচ্ছি। লিকার চাটা আমি আদা আর গোলমরিচ দিয়ে সকালবেলায় বানিয়ে নিই। তো আগেই বন্ধু বন্ধুরা ভিডিওতে বলেছি, আমি এখন সকালবেলা থেকে চ্যবনপ্রাশ খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার ঠান্ডা লেগে যায় খুবই আর বুকে খুব সর্দি বসে যায়। তাই আমি ঠিক করেছি চ্যবনপ্রাশটা একটু আগের থেকেই খাওয়া শুরু করে দেব। তো চায়ে এক কাপ জল দিয়ে আমি আদা দিয়ে দিলাম, কারণ এই চাটা শুধুমাত্র আমার জন্য বানাচ্ছি, কারণ এখনও ছেলে ঘুমোচ্ছে। আর তোমাদের দাদাভাই তো কোনো কালেই চা খায় না, খেলেও বিকেলবেলা খায়, সকালবেলা ও চা খায় না। ওই যে ছোলা ভিজিয়ে রাখি, ছোলা মুগ আমন্ড ওইগুলো ভিজিয়ে রাখি, ওইগুলোই খায়। সকালবেলায় মর্নিং ওয়াক করতে যায়, তারপরে এসে ওই এক মুঠো ছোলা খেয়ে নেয়, তারপরে একবারই জলখাবার খায়। তো দিয়ে দিলাম আদাটা গ্রেট করে। আদাটা গ্রেট করে দিলে বেশ চায়ের সাথে মিশে যায় আর চাটা একটু ঝাল ঝাল খেতে হয়। আর কটা ব্রেড আমি সেঁকে রেখে দিচ্ছি, পরে খাবো, কারণ সকালবেলায় আর তখন আর টাইম হয় না। তখন পুরো গ্যাসটা আমার, আমি যখনকে জলখাবার খাই তখন পুরো গ্যাসে কোনোটায় ভাত ডাল এসব চাপানো থাকে, ওই জন্য আমি ব্রেডটা আগের থেকেই সেঁকে নিচ্ছি। আর বন্ধুরা দেখো আমি কিভাবে নিম বেগুন ভাজা করছি। নিম পাতা আমি সারা বছরের জন্য স্টোর করে রেখে দিই। প্রথমে ধুয়ে নিই নিম পাতাগুলো, তারপর শুকনো করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এক কৌটো নিম পাতা আমি রেখে দিয়েছি, এখন পাতাগুলো তারপরে গুঁড়ো করে নিচ্ছি। আর কিছুটা গুঁড়ো করা রাখা আছে। এইখানে আমি অল্প একটু চাও রাখা আছে, ছানাও রাখা আছে। এখনও আমি জলখাবার খাইনি। আর এই সোয়াবিনের তরকারি করব। আর এইদিকে আমি মুসুর ডালটা বানিয়ে নিচ্ছি। ছোটো বাটি করেই মুসুর ডালটা চাপিয়ে দিয়েছি, ওই বাটির মধ্যেই হয়ে যায়। আর এটা অনেকক্ষণ ধরে ভেজে ভেজে প্রথমে বেগুনটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর মাঝখানটা ফাঁকা করে নিম পাতার গুঁড়োগুলো দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ভেজে নেব। আর এইখানে আমি করছি মাশরুম। ছেলেটা বলেছে যে মাশরুম কারি খাবো, তার মধ্যে আবার একটু কাজু বাদাম বাটা দিতে হবে।
এই যে মাশরুম, মাশরুমটা রাত্রিবেলায় ভালো করে ছালগুলো ছাড়িয়ে আর কেটে শুকনোই কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলায় বন্ধুরা একদম টাইম হয় না, ওই জন্য রাত্রিবেলায় যতটা পারি কাজটা করে রাখি। কারণ তোমাদেরকে আগেই বলেছি আমাকে একটু রান্না করে মেডিসিনের দোকানে যেতে হয়। তো বন্ধুরা আজকে আমি চচ্চড়িটা শেয়ার করব। তো দেখো বন্ধুরা আমি কিভাবে চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। এখানে ডালের বড়িগুলো প্রথমে ভেজে উঠিয়ে তুলে নিলাম। এই ডালের বড়িগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ওখানে একজন ডালের বড়ি দেয়, বিউলির ডালের বড়ি, তো সেখান থেকেই আমি নিয়ে এসেছিলাম। আর কিছু বড়ি আমার বাবাও পাঠিয়েছিল। যাই হোক, বড়িগুলো খেতে আমার বেশ ভালোই লেগেছে। তো বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো প্রথমে একটু যদি ভেজে তুলে নিই না, তো চচ্চড়িটার স্বাদটা বেশ ভালো হয়। তো বন্ধুরা জানো, একটা মেয়েই পারে তার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। আমিও চেষ্টা করি যতটা পারি আমি ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে রাখতে চেষ্টা করি। আর চচ্চড়ির সাথে তো মূলো বেগুনটা দিতেই হয়, তো মূলো আমি দিয়েছি লম্বা লম্বা করে, আর তার সাথে একটা আলু দিয়েছি, কারণ আলুটা না দিলে চচ্চড়ির ডাঁটার সাথে মিশে না। আর ডাঁটাগুলো আমি আগে ধুয়ে একটু প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর সর্ষে কাঁচা লঙ্কা আমি ফ্রিজে বেটে রেখে দিই, কারণ এখন শীতকাল। সেই দিনে পাশের বাড়ি দিদি দিয়েছিল একটু কুমড়ো ডাঁটা, তার চচ্চড়ি করেছিলাম। সব সময় তো অল্প অল্প করে বাটা হয় না, ওই জন্য একসাথে অনেকটা বেটে রেখে দিই। আর সর্ষেটা অত খারাপও হয় না, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন প্রয়োজন হয় আধ ঘন্টা আগে বের করে দিলে ঠান্ডাটা নর্মাল হয়ে যায়। অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, কারণ সর্ষের সাথে আমি জিরে গুঁড়ো জিরেটা বেটে রাখিনি। আর হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, আর চচ্চড়ির সাথে একটু সামান্য মিষ্টি দেব, অল্প একটু মিষ্টি দিলাম। এবার ছিপছিপানি জল দিয়ে আর এগুলো ভেজে নেব। আর এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আমি আবার বেশি ঝাল খাই না, আর চচ্চড়ি তো ছেলে খায় না, ওই জন্য ঝালটা কমই দিই। আর এখন ছেলে যা ঝাল খাচ্ছে বাপ্পা, কাঁচা লঙ্কা নিচ্ছে তারপরে খাচ্ছে। যাই হোক, তো এখানে ডাঁটাগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো, আর লাস্টে বড়িগুলো ছড়িয়ে দেব। একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, কম আছে, কারণ আলু বেগুনটা বেগুনটা এখনও দিইনি, বেগুনটা একটু লাস্টে দেব।
জল দিয়ে দিলাম প্রায় হাফ কাপের থেকে একটু বেশি। এরপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বেগুনটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর এই শীতকালে চচ্চড়ি খেতে সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমার ফুলকপির থেকে এই ডাঁটা চচ্চড়িটা বেশি ভালো লাগে। যাই হোক, এরপর বড়িগুলো ছড়িয়ে দিলাম, আমার চচ্চড়ি রেডি।
তো বন্ধুরা, আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।